শীত মানে খেজুর রসের একটা উৎসব চলে আসে। আর শীতের সকালে যদি খেজুরের রস খা না খাওয়া যায় বা শীতের সিজনে যদি খেজুরের যে গুড় পাটালি এগুলা দিয়ে যদি পিঠা পুলি তৈরি না করা হয় তাহলে শীতটা মনে হয় যেন অসম্পূর্ণই থেকে যায়। পিঠাপুলির মেন উৎসবটাই কিন্তু শুরু হয় খেজুরের গুড় বা পাটালি দিয়ে। আর এটা যদি না থাকে তাহলে কিন্তু যত রকমের অন্য যেসব গুড়গুলো আছে, আখের গুড়, তালের গুড়, এগুলাতে যতই পিঠা বা চিনি দিয়ে তৈরি করেন না কেন এই খেজুরের গুড়ের মতো কিন্তু এতটা স্বাদ কোথাও লাগবে না। কিন্তু এই খেজুরের গুড় বা পাটালিটা তৈরি করতে কতটা পরিশ্রম করে যারা কাটেন একমাত্র তারাই জানেন যে কতটা পরিশ্রম করতে হয় এই এগুলা করতে। তো আজকে সেই বিষয়টাতেই কিন্তু আমরা আলোচনা করব যে কিভাবে সরাসরি দেখার চেষ্টা করব যে কিভাবে আখের সরি খেজুরের গুড় এবং রসপাটালি তৈরি করা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো খেজুর গাছ থেকে যখন গাছগুলা কিন্তু দিনেতে কাটে, অর্থাৎ দুপুরের পর থেকে গাছগুলা কাটে এবং কাটার পরে এটা সারা রাত থাকে। কোনো কোনো সময় দেখা যাচ্ছে যে সন্ধ্যার সময় রসটা পেড়ে আনে, আবার কখনো দেখা যাচ্ছে যে সকালেও পারে। তো রসগুলাকে সুন্দরভাবে পেড়ে একটা ছাঁকনির সাহায্যে ছাঁকে, ছাঁকার পরে সেটাকে জাল দিয়ে এইভাবে কিন্তু ওর উপর থেকে যে একটা মলা বা ফেনা ওঠে ওইটা কিন্তু তুলে ফেলে দিতে হয়। এই সাদাটা ফেলে দেওয়ার পরে তারপরে যে এটা কিন্তু জাল হয়, জাল হওয়ার পর আস্তে আস্তে এই যে গুড়ের যে একটা কালার, এই কালারটা কিন্তু চলে আসে। আর এই খেজুরের রস যখন জাল করা হয়, যখন গুড় হওয়ার সময় চলে আসে, এই সময়টাতে কিন্তু প্রচুর পরিমাণে একটা ঘ্রাণ বের হয়। আর এত সুন্দর স্মেলটা, মানে মনে হয় যে তখন মনে হয় খেতে পারলেই ভালো লাগতো। কিন্তু এটা উপলব্ধি করতে হলে কিন্তু একমাত্র গ্রামেই আসতে হবে। আর গ্রামে না আসলে কিন্তু এই যে অ্যাকুরেট যে গুড়টা, প্রিয় যে গুড়টা বা পাটালিটা বা খেজুরের রস, একদম সঠিক যে খেজুরের রসটা কোনো চিনি মেশানো বাদে বা গুড়টা যে ঘ্রাণ, এটা কিন্তু উপলব্ধি করতে হলে গ্রামেই আসতে হবে। আর এর যে ঘ্রাণটা আসলেই মন ছুঁয়ে যায়। তো এই যে যে এইভাবে কিন্তু জ্বালানোর পর আস্তে আস্তে এইভাবে সেটা গুড়ে পরিণত হয়ে আসে। কতটা কষ্ট, কতটা পরিশ্রম করতে হয় যে পানি জাল করে এইভাবে গুড়ে নিয়ে আসা লাগে। কিন্তু সঠিক দাম কিন্তু কখনোই কিন্তু যে আপনার গাছ যারা কাটেন তারা কিন্তু ন্যায্য মূল্য পান না, পান যারা কিনে ব্যবসা করেন তারা পান। কিন্তু অরিজিনালটা যদি অরিজিনাল গুড় বা পাটালি যদি খেতে হয় বা নিতে হয়, সেটা কিন্তু জায়গায় দাঁড়িয়ে থেকে দেখে কিন্তু নিতে হয়। তবে এই যে আমি আজ যেখানটাতে এসছি, যেখানে ভিডিও করছি, এনারা কিন্তু আপনার সেই ছোটোবেলা থেকেই দেখে আসছি এনাদের বাড়িতে রস গুড়ের খুব সমারোহ চলে, তালের রস, খেজুরের রস। তবে এনারা কিন্তু কখনোই কোনো সময়ের জন্য এর মধ্যে চিনি দেন না, একদম পিওরভাবেই তৈরি করেন, সে দেখা হোক আর অদেখা হোক। এনারা কখনোই ব্যবসায়ের মধ্যে কিন্তু দুই নম্বরই কোনো কিছু করেন না। তো এইটাই যে এখন প্রায়ই নামানোর দিকে, কিন্তু জাল হতে হতে কিন্তু আবার মাঝে একটু দেখে নেয়, যদি গুড় করে তাহলে সেটার জন্য একটা আলাদা তাকে রাখা লাগে, আর যদি পাটালি করে সেটার কিন্তু আর একটু বেশি করে জাল দিতে হয়, একটু বেশি করে কষাতে হয়। তো এটা আবার দেখেও নিতে হয় যে আসলে এটা দিয়ে গুড় হবে কি না, বা কত দূর কি, বা পাটালি হবে কি না। সব রস থেকে কিন্তু আপনার পাটালি হয় না, পাটালিটা করা কিন্তু অনেকটা টাফ হয়ে যায়। কারণ আজ কিন্তু আমরা পাটালিটা করবে সেটাই কিন্তু দেখব, কারণ পাটালি করা টাফ হয় এই কারণের জন্য রসটা যদি পরিষ্কার না হয়, নিজেল না হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে পাটালি করা কষ্টকর হয়ে যায়। আর যদি দেখা যাচ্ছে যে সুন্দর হয়েছে তাহলে সেক্ষেত্রে পাটালি করা যায়। পাটালির রসটাই আসলে একটু অন্য তাকের থাকে। তো এই যে এইভাবে কিন্তু দেখে নিচ্ছে যে আসলে এই গুড়টাতে পাটালি হবে কি না। তো এইভাবে দেখে নেওয়ার পরে এটাকে নামাবে। নামানোর পর এই যে নামানো হয়েও গেছে অলরেডি। তো এই নামানোর পর এসে কিন্তু এটা যে এই যে আমরা গ্রাম অঞ্চলে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে ধান নাড়ার জন্য পাটসারা বলি, কিন্তু এটা আসলে পাটসারা না, এটা গুড়টাকে বীজ দেওয়ার জন্য এই এটা এই যে ঘষে ঘষে এমনি করে সুন্দরভাবে বীজ দেয়। আর এই বীজটা দেওয়ার পরে কিন্তু একটা দানা মতো পড়ে, আর যে বীজটা পড়ে যায়, পড়ে যাওয়ার পরেই কিন্তু এটাকে সুন্দরভাবে জমাট বেঁধে আসার ই থাকে, তখন এটাকে সুন্দরভাবে ঢেলে পরিবেশন করেন। কেউ বা দেখা যাচ্ছে যে ছোটো ছোটো করে মাটির যে খুঁটিগুলো আছে সেটার মধ্যে দেন, কেউ বা বড় করে দেন, কেউ কুলার মধ্যে ঢালেন, কেউ ডালার মধ্যে ঢালেন। তো ফাইনালি পাটালি তৈরি করার প্রসেসটা।